দুর্গাপুজো থেকে কালীপুজোর ফুলের বাজারে আগুনের তাপ আরো বেড়েছে। আর তাই দীপাবলির উৎসবে ফুল কিনতে গিয়ে হাত পোড়াতে হচ্ছে উদ্যোক্তাদের। ব্যবসায়ীরাও অবশ্য দাম বাড়ার অভিযোগ মেনে নিয়েছেন। তাদের কথায় দুর্গাপুজোর থেকেও কালীপুজোয় ফুলের দাম কয়েক গুণ বেড়েছে। রবিবার সকাল থেকেই হাওড়াঘাট, কোলাঘাট, দেউলিয়া ফুল বাজারে হাজির ব্যবসায়ীরা। চড়া দামে পসরা সাজান জবা, পদ্ম, অপরাজিতা, গোলাপ, গাঁদা, রজনীগন্ধা ফুলের। লাল গাঁদা ১৮০ থেকে ২০০ টাকা, হলুদ গাঁদা ২১০ থেকে ২২০ টাকা কেজি দরে বিক্রি হয়েছে। ৩ ফুট সাইজের লম্বা লাল গাঁদা ফুলের এক একটি মালা বিক্রি হয়েছে ৪০ থেকে ৪৫ টাকায়। ওই একই সাইজের হলুদ গাঁদার এক একটা মালা বিক্রি হয়েছে ৪০ থেকে ৪৫ টাকায়। অন্যদিকে দোপাটি ঝুড়ো প্রতি কেজি দাম ছিল ১৫০ টাকা, অপরাজিতার দাম ছিল ৫০০ থেকে ৬০০ টাকা, ১ কিলো রজনীগন্ধার দাম ছিল ৭০০ থেকে ৮০০ টাকা। পদ্ম বিক্রি হয়েছে প্রতি পিস ২০ থেকে ২৫ টাকা দরে। হাজার জবার কুড়ির দাম ছিল ১১০০ থেকে ১২০০ টাকা। গোলাপ প্রতি পিস ৩ থেকে ৪ টাকা।
প্রচুর দাম ফুলের, মানে ফুলের হাত দেওয়ার মতো নেই। যেই মালা নিতাম 60-70 টাকা, সে এখন 100 টাকা।
100 জবা ফুলের দাম আজকের রেট 150 টাকা ফুল হিসাবে, পার পিস হচ্ছে 1.5 টাকা পিস। রজনীগন্ধা 1000 টাকা কিলো, আর গাঁদা ধরে নিন 1200 টাকা কুড়ি, ওগুলো কুড়ি 60 টাকা পিস। মার্কেটে চড়া আগুন, সকালবেলা মার্কেটে গেছিলাম, জবা ফুল মার্কেটে নেই।